শামসুজ্জোহা মুছাপুর বন্দর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দুই হাজার পঁচিশ এর বাছাই পর্বের ক্রিকেট টুর্নামেন্ট আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে তারা হচ্ছে অষ্টম শ্রেণী বাবলু কুমার দত্ত স্যারের দল বনাম অষ্টম শ্রেণী আহসান হাবিব স্যারের দল। আমরা একে একে খেলোয়াড়দের নাম ঘোষণা করছি। আমাদের এই খেলার দায়িত্বে আছেন আমাদের বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক আসাদুজ্জামান স্যার, সোহাগ স্যার এবং আরিফ স্যার এবং আমাদের বাবলু স্যার, আরিফ, তারা সকলে মিলে আজকের খেলাটি পরিচালনা করবে। আমরা প্রথমে বাবলু কুমার দত্ত স্যারের দলের খেলোয়াড়দের নাম ঘোষণা করছি। একে একে নাম বলো।
অনয়,
তাজরিয়ান,
জাহিদুর রহমান,
আব্দুল হাসান, ইয়াসিন, আলমারুফ, সাইফুল ইসলাম, আহমদুল্লাহ, তানভীর, সামির, সামির।
এখন আহসান হাবিব স্যারের দলের পক্ষে যে সকল খেলোয়াড় অংশগ্রহণ করবে তাদের নাম ঘোষণা করছি।
সাগর, আবু বকর, সিমরান, ইয়াসিন,
সিয়াম, হুসাইন, মাহিন, মোহান, নাফিস।
ইয়াকুব।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আরিফ স্যারকে, আহসান হাবিব স্যারকে, আমাদের ফাউন্ডার টিচার কাজী স্যারকে, সোহাগ স্যারকে, আরিফকে এবং বাবলু কুমার দত্ত স্যারকে। এখন টস হবে, টস পরিচালনা করবে কাজী স্যার এবং আরিফ স্যার। আগে আগে অধিনায়ক
কে চাইবো? কে চাইবে বলো? আঙুল এ চাইবো উপরে ঘুরাবো, চাইতে উপরে চাও।
হয় যাক, সমস্যা নেই।
কি কি আছে স্যার?
শেখ মুজিবুর রহমান। আচ্ছা, মুজিবুর রহমান অনয় ব্যাট ফার্স্ট।
আচ্ছা, তোমরা বলো, সিদ্ধান্ত জানাও।
বোলিং।
বোলিং নিবা? আচ্ছা, তাহলে এই বোলিং নেওয়ার পিছনে কি কোনো কারণ আছে?
না স্যার।
আচ্ছা, তোমরা কি ব্যাটিং পেয়ে সন্তুষ্ট?
জি স্যার।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখনই আমাদের খেলা শুরু হবে। অষ্টম শ্রেণী আহসান হাবিব স্যারের দল বনাম বাবলু স্যারের দল। বাবলু স্যারের দল টসে জয়লাভ করে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে।
যত কিছু হোক খেলা আমাকে জিততে হইবে। এটা এক ওভারে দুইটা করে চার মারতে হইবে। সবাই বুঝছো, খেলা আমাদের খেলতে হইবে ভালো করে। ওভারে দুইটা করে চার মারতে হইবে, আর সবসময় সিঙ্গেল লিয়ে খেলতে হইব, হোয়াইট দেখে খেলতে হইব।
জি, হোয়াইট দেখে খেলতে হবে,
আর এদিক দিয়ে ছয় মারলে ছয় যায় উইরা, এটা বুঝে খেলতে হইব।
আর বল ক্যাচ নিবা না, বল উইরা গেলে
আর বল উইরা গেলে ছয় মারার দরকার নেই।
যেটা ক্যাচ লো না ক্যাচ নিবা।
আর ফিল্ডিং সবাই ভালো করে কইরো, সবাই কেউ নার্ভাস হইবা না, সবাই কেউ নার্ভাস হইবা না, বুঝছো?
চেষ্টা করবো একটু ভালো করতে। চেষ্টা আছে, নার্ভাস নেই কোনো।
শেয়ার করো, শেয়ার করো।
তারপরে ভালো করে ফিল্ডিং দিতে হবে, ব্যাটিং তো ভালো করে করতে হবে। আর যদি মনে করেন হোয়াইট বল, হোয়াইট বল যদি মারে তাহলে একটা বল হোয়াইট বল মারবি না, হ্যাঁ হোয়াইট বল মারবি ইয়া দৌড় দৌড়ে রান দেবি কোন সময় যখন দেখবি বলটা সুযোগ বুঝছে, বলটা
পিছেরটা বাড়াই পিছেরটা এলো দিকে যায় একটু পাড়া না যে হোয়াইট বলটা সাইড নেন আর টুকনি লাগাবেন। আর এই যে কই এই যে সুযোগ বুঝে
কর দিবা।
বলটা তাড়াতাড়ি হয়ে যাবে। আবার দেখবি যদি দেখবি ব্যাটিং এর গতি।
আলা।
ব্যাটসম্যান মাহিন এবং তোমার নাম কি? সাগর। উদ্বোধনী জুটি মাঠে প্রবেশ করেছে। বোলার জাহিদুর রহমান প্রথম বল করবে। দেখতে পাচ্ছেন আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করছে আমাদের আরিফ এবং লেগ এম্পায়ার হিসাবে আছে সোহাগ স্যার। খেলা শুরু হচ্ছে। প্রথম ওভারের প্রথম বল, চমৎকার বল ছিল, ঠিকমতো খেলতে পারেনি মাহিন। হোয়াইট ডেলিভারি, প্রথম রানটি হয়ে গেল। আউট, প্রথম উইকেটের পতন। সহজ বল পেয়ে উঠিয়ে মেরেছেন, কিন্তু এখানে উঠিয়ে মারলে ওভার বাউন্ডারি হলে আউট। প্রথম উইকেটের পতন, মাহিন শূন্য রানে আউট হয়ে প্যাভিলিয়নে চলে গেল। আমরা দেখতে পাচ্ছি দর্শক সারিতে কাজী স্যারকে রান আউট হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না, একটি রান হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্কোরের দায়িত্ব পালন করছে সাকিব স্যার, তার সাথে সর্বাত্মকভাবে রিভিউর দায়িত্বে এবং ফোর্থ এম্পায়ার দায়িত্ব পালন করছে রাসেল স্যার। আর তাদের দুজনকে পরামর্শ দিচ্ছেন আইসিসি থেকে আগত আমাদের Arif sir. No ball, umpire no ball, free hit. হ্যাঁ, আউট কিন্তু ন, no ball, no ball, no ball. আবারও ফ্রি হিট, আবারও ফ্রি হিট। চমৎকার শট, কিন্তু সোজা ফিল্ডারের সামনে, তাই কোনো রান হলো না। অত্যন্ত মিষ্টি রোদ, রোদ রোদ্দুজ্জ্বল পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমাদের এই খেলাকে আরও প্রাণবন্ত করার জন্য আমাদের কৃষ্ণ স্যার সেই শুধু সোনারগাঁ থেকে এখানে এসে পড়েছে, শুধুমাত্র এই খেলার নেশায়, খেলার টানে। ক্রিকেট একটা উন্মাদনার নাম, ক্রিকেট একটি মানসিক শান্তির নাম। যারা ক্রিকেটকে ভালোবাসেন তারা এই ক্রিকেটের জন্য পাগল প্রায়। আমরা দেখতে পাচ্ছি এমনও কিছু পাগল যারা ক্রিকেট পাগল এসে আমাদের এই খেলা এই প্রখর রৌদ্রের মধ্যে তারা খেলা উপভোগ করছে। এমনই কিছু ক্রিকেট ভক্ত আপনাদের। এখন আমার ক্যামেরা বন্ধ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আরিফ স্যারকে, অত্যন্ত চৌকুশ এক সময়ের ক্রিকেটার। আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণ স্যারকে, এক সময় যাকে সোনারগাঁয়ে সচিন টেন্ডুলকার বলা হতো। আমরা দেখতে পাচ্ছি রাসেল স্যারকে। বলতে বলতে আরও একটি উইকেটের পতন। আম্পায়ার আরিফ স্যার, আরিফ হাত উঠিয়ে আউট ঘোষণা করলো। হোয়াইট, তাই এখনো ফ্রি ফ্রি হিট বলবৎ আছে। চমৎকার ফিল্ডিং করলো উইকেটের পিছনে থেকে, নাম কি, মোহাম্মদ ইয়াসিন, নিশ্চিত একটি চার রক্ষা করলো। আম্পায়ার হাত প্রসারিত করে ওভার ডিক্লেয়ার করলো। আমরা দেখতে পাচ্ছি অবসরপ্রাপ্ত দুই ক্রিকেটারকে, যারা করোনাকালীন বিপর্যয়ে ক্রিকেট খেলা থেকে অবসর নিয়েছে। চার, অত্যন্ত চমৎকারভাবে একটি চার মেরে দিল। এগর আবারও শট করেছে দারুণ, কিন্তু এবার সোজা ফিল্ডারের হাতে, তাই নিশ্চিত একটি চার হতে থেকে রক্ষা পেল। আবারও একটি চার, চারের বন্যা বয়ে যাচ্ছে আমাদের শামসুজ্জোহা স্কুলে। পরবর্তী ধারাভাষ্যের জন্য প্রস্তুত হচ্ছেন অধ্যাপক জাফরুল্লাহ সারাফাত আরিফ স্যার এবং কিলাব কিলাব মাঠ থেকে আগত হ্যাঁ টনি ব্লেয়ার রাসেল স্যার, দুজনে এখন উপস্থাপনা করবেন। উপস্থাপনা করো একটু। ধন্যবাদ, প্রথমে আমাকে ধন্যবাদ দাও। আমি একটু
ধন্যবাদ নাফিস স্যারকে। সেই প্রথম থেকেই এখনো পর্যন্ত খুব সুন্দরভাবে খেলাধুলা পরিচালনা করার জন্য উনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন। আপনারা দেখছেন অষ্টম এ শাখা এবং অষ্টম বি শাখার মধ্যকার লাইভ ম্যাচটি।
আর একটি হোয়াইট
ব্যাটিংয়ে আছে অষ্টম এ না বি?
এবি না, একটা হচ্ছে এই ইয়ে বাবলু স্যারের দল, আর একটা হচ্ছে আসাদ স্যারের দল।
আহসান হাবিব স্যারের দল।
হ্যাঁ, এই ব্যাটিং করতেছে কি বাবলু স্যারের দল?
খুব সুন্দর বল, ব্যাটসম্যান পরাস্ত।
আহসান হাবিব স্যারের দল ব্যাটিং করতেছে।
এই মাঠে খেলা জিততে হলে অতিরিক্ত রান দেওয়া যাবে না, এই বিষয়টা ব্যাটসম্যানের বলারদেরকে খেয়াল রাখতে হবে। এখনো পর্যন্ত ফিল্ডিং দল খুব নৈপুণ্যতার পরিচয় দিয়েছে। হোয়াইট বল, আরও একটু হোয়াইট বল, আম্পায়ারের সংকেত।
Thank you, thank you Arifur Rahman স্যারকে তার অত্যন্ত চমৎকার এবং সাবলীল কণ্ঠে হ্যাঁ প্রাঞ্জল ভাষায় তার ধারাভাষ্য পরিচালনার জন্য আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্কুল মাঠে
এখন আপনাদের সামনে পরবর্তী ধারাভাষ্য দেবেন আমাদের বিদ্যালয়ের অত্যন্ত চৌকস এবং একসময়ের তুমুল ক্রিকেটার, দেশে বিদেশে যার নাম ছড়িয়ে পড়েছিল, সেই জাতীয় দলে ডাক না পাওয়া রাসেল স্যারকে।
জাতীয় অবসরপ্রাপ্ত ডাক না পাওয়া
ধন্যবাদ নাফিস ইমতিয়াজ স্যারকে অসম্ভব ধন্যবাদ এই খেলাটি পরিচালনার জন্য তার অবদান সর্বাত্মক। আসলে বিদ্যালয়ে এরকম খেলাধুলা ছাত্রছাত্রীদের মনকে আরো লেখাপড়ার প্রতি মনোনিবেশ করে, সেক্ষেত্রে নাফিস স্যারের ভূমিকা কিন্তু অপরিসীম।
আবারও তালি, আবারও তালি, আবারও বলেন, আরো বলেন, আরো
ধন্যবাদ। তোমরা সবাই আসলে যে এই খেলায় মনোনিবেশ করছো, অত্যন্ত
ভালো লাগছে, আরো বলেন, আরো বলেন।
মিস ফিল্ডিং,
আরো একটি চার মিস হয়ে গেল।
চমৎকার একটি শট, চারটি মিস হয়ে গেল, চমৎকার ফিল্ডিং, এক্সেলেন্ট.
ফিল্ডার দুজন,
And
আমাদের umpire Arifur Rahman প্রসারিত করে ওভারে ডিক্লেয়ার করে দিল।
umpire sir Arifur Rahman.
এই হচ্ছে আধুনিক যুগে ধারাভাষ্য।
ও আমাদের কোচার কোচ দুজন কোথায়?
বাহ বাহ বাহ,
Coach Bablu sir, Ahsan Habib sir. তোমাদের সাঁইত্রিশ রান পাঁচ ওভার রানিং, সাঁইত্রিশ রান পাঁচ ওভার রানিং,
পাঁচ ওভার শেষে সাঁইত্রিশ রান।
দুই উইকেটের বিনিময়ে সাঁইত্রিশ রান, পাঁচ ওভার
পাঁচ ওভার শেষ, পাঁচ ওভার শেষ, দুই বল বাকি আছে, দুই বল বাকি আছে।
পাঁচ ওভার রানিং। ওকে, চমৎকার চমৎকার চমৎকার, অত্যন্ত সুন্দর বল ছিল বলটি, no ball, no ball, free hit, free hit, no ball.
দুজন মিলে ধারাভাষ্য আমি আমি ভিডিও করি। হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি চমৎকার শট, বাট গুড ফিল্ডিং।
আমরা দেখতে পাচ্ছি ও এক্সেলেন্ট এক্সেলেন্ট, চার চার হয়ে গেল, আর একটি চার আমরা দেখতে পারলাম।
চার, আরো একটি চমৎকার চার হয়ে গেল,
এই সাগরের ব্যাট থেকে সাগরের সাগরের নির্ধারিত রান হয়ে গেল তেরো।
কিন্তু আউট নয়, no ball, no ball.
No ball, not out, no ball.
Umpire হাত প্রসারিত করে নো বলের সংকেত দিল, তাই নিশ্চিত আউট হওয়া থেকে রক্ষা পেল সাগর।
হ্যাঁ, এবারে এই পর্যায়ে আমাদের ধারাভাষ্যকার দিবেন অত্যন্ত
এবার আরিফ স্যার
করেনি, কিছুক্ষণ আগে মাঠে দেখা যাবে এবং আমরা আশা করি সে আমাদেরকে অনেক বিনোদন দিবে। এক রান হয়েছে।
এ
আমরা শামসুজ্জোহা স্কুল পরিবার মনে প্রাণে বিশ্বাস করি একদিন আমাদের এই অজপাড়াগাঁয়ের মাঠ থেকেই দেশ সেরা কোনো ব্যাটসম্যান বেরিয়ে যেতে পারে। কখন কার ভাগ্যে গিয়েছে সেটা সৃষ্টিকর্তাই জানে, আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা আশা করতেই পারি একদিন গেলের চেয়েও ভালো প্লেয়ার দাঁড়াবে আমাদের স্কুল থেকে। দেশ সেরা ক্রিকেটার তামিম ইকবালদের মতো অনেক প্রতিভাবান ক্রিকেটার আমাদের স্কুল পাড়ামহল্লার গ্রাম থেকে উঠে আসবে। আমাদের বিদ্যালয় উপজেলা পর্যায়ে বিভিন্ন ইভেন্টে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, পর্যায়ক্রমে বিভিন্ন ইভেন্টে মানে আমরা জিতেছি। আমরা উপজেলা শেষে জেলা পর্যায়ে গিয়েও আমরা সাফল্যের স্বাক্ষর রেখেছি।
দুজন মিলে বলেন।
আমাদের বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের মধ্য থেকে বেশ কয়েকজন সাবেক ছাত্র যারা ইতিপূর্বে আমাদের বিদ্যালয়ে পড়াশোনা করেছে, পরবর্তীতে তারা বিভিন্ন ক্লাবে, নারায়ণগঞ্জের যে লোকাল ক্লাব সহ বাংলাদেশের বিভিন্ন টুর্নামেন্টে তারা অত্যন্ত সুনামের সঙ্গে তারা দীর্ঘদিন যাবৎ খেলে আসতেছে।
আরো একটি চার,
দুজনের নাম, দু তিনজনের নাম নাম ক্রিস গেল হলেও ওই মাঠে ছয় মারা যাবে না, এটা ছয় মারার মাঠ না, ছয় মারলে আপনাকে বাড়ি ফিরে যেতে হবে। ব্যাটসম্যান পরাস্ত বোলারের কাছে, বোলার খুব সুন্দর বল করছে অনেকক্ষণ যাবৎ। আমি দেখলাম সে চমৎকার একজন বোলার এবং সেই সাথে একজন ভালো ফিল্ডার। ব্যাটিং দেখার অপেক্ষায় আছি। এবং ফোর, ইনসাইড is four.
চার চার চার, দাও দাও দাও। আরে এই বলটা রাখতে গেলাম তোমার।
বলটা নিয়ে গেছে, What a shot, কিন্তু কোনো রান নয়।
কোনো রান না।
ওভার ওভারের সমাপ্ত।
ওভারে সমাপ্ত। কয় ওভার শেষ?
লাস্ট ওভারের খেলা, ছয় ওভার শেষে দলীয় মোট সংগ্রহ আটান্ন রান।
ছয় ছয় ওভার শেষে রান কত?
অনেক রান হয়ে গেছে, জেতার মতো রান।
আটান্ন।
আমরা লাস্ট ওভারে ফিনিশিং দেখতে চাই। প্রথম বলে এক রান, ব্যাটসম্যান আবারও পরাস্ত। ব্যাটে বলে কেন যেন টাইমিং হচ্ছে না। স্থির থাকো, গভীরভাবে বলটাকে পর্যবেক্ষণ করো, তারপর হিট করো। গুড শট। এবং এবং ধারাভাষ্যকার সাহেবের চমৎকার।
চার,
বলের দিকে নিখুঁত দৃষ্টি রাখো, বলটা উঠে আসলে সুন্দর করে টাইমিং করো, মারো। চমৎকার।
আবারও চার।
দুই বলে দুটি চার। আমি কি একটি মজুর পেতে পারি?
আমরা এখানে ধারাভাষ্যকারের স্বজন প্রীতির গন্ধ পাচ্ছি।
আমি আসলে উভয় দলকে
অবশ্যই আমি আমি আহ্বান জানাবো এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জন্য কৃষ্ণ স্যারকে।
উজ্জীবিত করার চেষ্টা করছি, তারা যেন
কৃষ্ণ স্যারের হাসিও কিছুটা আমার কাছে সন্দেহজনক মনে হচ্ছে।
আপনারা দেখতে পেলেন একটু কাছে আমার পারতেছিল না। এখন
এই ব্যাপারে তারও কি জড়িত থাকার যদি কোনো প্রমাণ পাওয়া যায় অবশ্যই আমরা ব্যবস্থা নেব।
বলটার দিকে নিখুঁত দৃষ্টি দাও, মারো। চমৎকার।
দারুণ দারুণ। বলতে বলতে আরো একটি চার। আমাদের মাঠে এখন চারের বন্যা বয়ে যাচ্ছে, বন্যার পানিতে চার ভেসে যাচ্ছে, দেখেন আপনারা।
টেকনিক কি কাজে লাগলো? ব্যাটসম্যানকে ব্যাটসম্যানকে বলছি, টেকনিক কি কাজে লেগেছে?
জি বলছে
বলটা পরে ব্যাটে আসবে, সুন্দর করে অপেক্ষা করো, মারো। ব্যাট পায় নাই।
আউট। অবশেষে উদ্বোধনী ব্যাটসম্যান আউট হয়ে গেল, কিন্তু
চমৎকার ছিল লাস্ট ওভার, যেরকম আমরা দেখার অপেক্ষা ছিলাম সেরকমই হয়েছে।
সেই সাথে ওভারের সমাপ্ত।
তিনটি বাউন্ডারি এসেছে লাস্ট ওভারে এবং ওভার শেষে দলীয় রান বাহাত্তর।
সাত ওভার শেষে দলীয় রান বাহাত্তর এবং সাগরের স্কোর, সাগর কত করছে?
তোমাদেরকে জিততে হলে তিয়াত্তর রান করতে হবে।
সাগর
ব্যক্তিগত সবচেয়ে বেশি সংগ্রহ হচ্ছে সাগরের।
হ্যাঁ,
সাগর করেছে,
চার পাঁচ ছয় সাত আট নয় ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ।
সাগর একাই করেছে উনচল্লিশ রান।
সাগরের ব্যক্তিগত রান উনচল্লিশ। এই সবাই করতালি দাও, সাগর উনচল্লিশ রান করেছে।
ম্যাচ জিততে হলে খুব ঠান্ডা মাথায় খেলতে হবে, প্রথম থেকে অ্যাটাকিং মোডে খেলতে হবে। দেলোয়ার স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমাদের
করছি করছি।
কমেন্ট্রি বক্সে চলে আসেন।
সাত ওভার শেষে তাদের মোট তারা রান সংগ্রহ করতে পেরেছে বাহাত্তর, তিয়াত্তর রানের টার্গেট সেভেন এ শাখার। দেখা যাক, ফিল্ডিং সাজানো হয়েছে, ওইখানে অপর প্রান্তে ব্যাটিং এ রয়েছে সাইফুল, অপর প্রান্তে বোলিং এ রয়েছে মাহি।
বল করবে মাহিন। এই তোমার নাম কি?
দেখা যাক ওই দুর্দান্ত মাহি, সে কিন্তু প্রস্তুত বল করার জন্য।
ব্যাটসম্যান জায়েদুর রহমান ব্যাটসম্যান। আর অপর প্রান্তে নাম কি? অপর প্রান্তে ব্যাটসম্যান সাইফুল, বাম হাতি ব্যাটসম্যান তৈরি। ওভারের প্রথম বল
দেখা যাক, প্রথম বল মোকাবেলা করার জন্য প্রস্তুত সাইফুল। মাহি প্রস্তুত, বলটি করলেন এবং প্রথম বলে হোয়াইট।
এবং ওয়াইড। আম্পায়ার হাত প্রসারিত করে ওয়াইড ঘোষণা করলো।
বোলিং এর লাইন লেন্থ ঠিক রেখে বল করতে হবে আজকের এই ম্যাচ জিততে হলে ওই মাহিকে। মাহি
আবারও ওয়াইড,
আবারও হোয়াইট, কিছুটা সময় নিয়ে ধীরে সুস্থে বল করতে হবে।
আবারও ওয়াইড।
আবারও হোয়াইট, সেই সাথে করতে হয়েছে। সুন্দর একটি শট করেছেন সাইফুল, করেছেন গ্যাপে করেন।
সুন্দর একটি শট, কিন্তু কোনো রান হলো না, সোজা ফিল্ডারের কাছে। আবারও হোয়াইট।
আবারও হোয়াইট,
এখন রাউন্ড উইকেট বল করবে মাহিন। আবারও ওয়াইড ডেলিভারি, আরও একটি রান পেয়ে গেল।
আবারও হোয়াইট, এক বল হয়েছে মাত্র, সেই সাথে চারটি রান, পাঁচ রান অলরেডি রানের খাতায় যোগ হয়ে গেছে, কিন্তু ব্যাট থেকে কোনো প্রকার রান এখনো সংগ্রহ করতে পারেনি সেই সাইফুল।
আমরা দেখতে পাচ্ছি লেগ এম্পায়ার আমাদের সোহাগ স্যারকে।
দেখা যাক, পরের বলের জন্য প্রস্তুত।
আবারও ওয়াইড, বল চলে গেল।
আবারও হোয়াইট, মাহি যেন তার চিরচরিত সেই লাইনের বোলিং এর লাইন লেন্থ হারিয়ে ফেলেছে।
আমরা দেলোয়ার স্যারকে দেখতে পাচ্ছি মাঠের পূর্ব প্রান্ত থেকে সে খেলা দেখছে।
আমরা আমরা যাব কে যেন আমার বোলিং এ ঠিক লেনে ফিরে আসে। সুন্দর বল, সুন্দর ও
এখন চলছে অষ্টম শ্রেণীর খেলা, অষ্টম শ্রেণী ক বনাম অষ্টম শ্রেণী খ। চমৎকার একটি শট এবং
ফুলটস ধরনের বল, কিন্তু দারুণ একটা ফিল্ডিং আমরা দেখতে পেলাম, কোনো প্রকার রান হবে না।
দারুণ একটি ফিল্ডিং করার কারণে কোনো রান হলো না।
চমৎকার চমৎকার খেলা কিন্তু জমে উঠেছে।
তো দেখতে পাচ্ছেন খুব চমৎকার পরিবেশে খেলা হচ্ছে।
চার মারার প্রয়াস, দারুণ শট,
আবার একটি শট করলো,
গুড লেন্থের বল, সেই সাথে ওভার হয়ে গেল।
আম্পায়ার হাত প্রসারিত করে ওভারের সমাপ্ত ঘোষণা করলো। আমরা দেখতে পাচ্ছি আমাদের আরিফ স্যারকে।
এক ওভারের বিনিময়ে ছয় রান সংগ্রহ করতে পেরেছে অষ্টম শ্রেণীর
আপনারা দেখতে পাচ্ছেন
সুন্দর বল, ফিল্ডিংকে ব্যর্থ করে বল চলে গেল সীমানার বাইরে।
আন্তর্জাতিক মানের বক্তা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের
সুন্দর। সেই সাথে আমরা একটা চমৎকার শটে দেখতে পেলাম। পরবর্তী বল আবারও শট করেছেন, প্রথম ফিল্ডিং কে ফাঁকি দিয়ে দ্বিতীয় ফিল্ডিং ধরতে সক্ষম হয়েছে।
সেই সেই সুদূর সোনারগাঁ থেকে আগত আমাদের ধারাভাষ্যকার কৃষ্ণ স্যার, তার সাথে আছে আমাদের রাসেল স্যার,
ওরে দারুণ বল, সেই সাথে
ক্রিকেটীয় নলেজ যাকে বলে, চমৎকার ক্রিকেটীয় জ্ঞান এবং খুব প্রজ্ঞাসম্পন্ন একজন আন্তর্জাতিক মানের ধারাভাষ্যকার।
সেই সাথে ব্যাট স্লিপ করে লেগ বিফোর হয়ে গেল।
কিছুদিন আগে তার মানে
সুন্দর সাগর বল করছেন এবং দেখে শুনে বলটিকে টাইমিং করে দিলেন এবং নো বল।
ইংল্যান্ডের একটি বড় দলে তার ধারাভাষ্য দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের স্কুলের ব্যস্ততার কারণে সে যেতে পারেনি।
ওই সাগরকে কিন্তু পা ঠিক ও বল নয় বলকে দেখা যাক। পরবর্তী বল মোকাবেলা করার জন্য প্রস্তুত সাইফুল, ওইদিকে বলার প্রস্তুত মাহি। খেলা জমে উঠেছে। দারুণ গুড ল্যান্ডের বল, ওই বলকে মোকাবেলা করার জন্য সাইফুল কিন্তু একেবারে অপ্রস্তুত ছিলেন। পরবর্তী বলের জন্য প্রস্তুত সাইফুল। অনেকটা হাফ ভলি ল্যান্ডের বল ছিল, কিন্তু ব্যাটার ব্যর্থ হলেন বলের সাথে সংযোগ ঘটাতে এবং নো বল। আমাদের অভিজ্ঞ আম্পায়ার দ্বারা আজকের এই ম্যাচ পরিচালিত হচ্ছে এবং ফ্রি হিট। সুন্দর বল এবং গুড পয়েন্ট অঞ্চল মধ্যে উপভোগ করলাম।
চার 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 চার।
মাঠে কিন্তু অনেক দর্শক আজকের আমাদের এই খেলায়।
হ্যাঁ, এই যে একজন, এই যে একজন,
দারুণ প্লেয়ার, দারুণ সেই চমৎকার বোলিং মাহিকে কিন্তু রীতিমতো চমৎকার একটি শট দিয়ে মাঠের বাইরে বল, সীমানার বাইরে বল পাঠাতে সক্ষম হয়েছেন সেই সাইফুল। দেখা যাক পরবর্তী বল। আবার কিন্তু সাইফুলের
চার, আরো একটি চার,
স্লিপ পয়েন্ট দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। খেলা কিন্তু জমে উঠেছে, তিন ওভার রানিং, সেই সাথে রান সংগ্রহ দাঁড়ালো বিশ রান, বিশ রান। ওরে দারুণ একটি কিন্তু একটা চমৎকার ফিল্ডিং করে চারটি রান থেকে ও চার হয়েছে, চার হয়েছে, তিনটি শট দেখতে পেলাম।
চার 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 চার।
লড়াই দেখা যাক। সুন্দর একটি বল করার জন্য প্রস্তুত, অনেকটা ভুল, সুন্দর শট, কিন্তু ভালোভাবে মোকাবেলা করতে হবে। সুন্দর শট এবং হোয়াইট বল, ফুল টসের বল এবং সুন্দর একটি ক্যাচ আমরা সিমরানের হাত থেকে দেখতে পেলাম।
কিন্তু কোনো লাভ নেই, বলটি ফ্রি হিট ছিল তাই আউট না।
দুর্ভাগ্যবশত ফিল্ডের কারণে আউটটি হলো না। জাহিদ আরেকটা সুযোগ, শট, দারুণ একটা শট এবং সক্ষম হয়েছেন, দারুণ শট এবং ছিয়াত্তর রানের টার্গেটে ব্যাট করছে আজকে। সুন্দর একটি বল, কিবিন কিন্তু বলকে ফুলটস ধরনের বল এবং চার হাঁকা থেকে সেই জাহিদুল, তাকে কিন্তু আবার মাঠের বাইরে ফিরে যেতে হবে। ব্যাটিং আছে এখন, লেগ অঞ্চল দিয়ে মেরেছিলেন এবং সেই সাথে নো বল। মাহি প্রস্তুত ব্যাটিং এ সাইফুল, সুন্দর দ্বারা বের করতে পারেন কিনা। আবারও বল, কিন্তু সুন্দর বল, সেই সাথে কিন্তু শর্ট করে ব্যাট চালিয়েছেন সাইফুল। ফুল টস ধরনের বল কিন্তু ব্যাট চালিয়েছেন কিন্তু না, ক্যাচ হওয়ার সম্ভাবনা প্রস্তুত। ফুল টস ধরনের বল এবং নো বল, নো বল এবং আবার ফ্রি, আবার হোয়াইট। সুন্দর ধরনের বল করেছেন, ইয়ার্কার ধরনের ল্যান্ডের বল। সাইফুল কিন্তু দেখে শুনে বলটিকে মোকাবেলা করেছেন। ও ভালো বল ছিল, সাইফুল কিন্তু ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি। দারুণ শট, দেখা যাক সিমরান বলটিকে ফুল টস ধরনের বল এবং হোয়াইট, আরেকটি রান যোগ হবে। চৌত্রিশ রান ছয় ওভারে খেলা চলছে। হোয়াইট, আবার হোয়াইট, ছিয়াত্তর রানের লক্ষ্যমাত্রা ব্যাট করছে এবং আবারও হোয়াইট, সেই সাথে রান সংখ্যা দাঁড়ালো সাঁইত্রিশ। সুন্দর শট, খাটো লম্বের বল ছিল কিন্তু আবার মিসফিল্ডিং এর কারণে কিন্তু চারটি রান যোগ হয়ে গেল। আবার ফুল টস ধরনের বল, আমরা দেখছি বোলিং একটু সমস্যা হচ্ছে, প্রস্তুত বল না কিন্তু না হতে পারেনি। সুন্দর শট এবং বলারকে এবং ভাই ওই ফ্রি হিট কিন্তু বাঁচিয়ে রাখলেন ইয়াসিন ব্যাটারের জন্য। পরবর্তী বল দেখা যাক, সুন্দর বল কিন্তু না, দেখা যাক পরবর্তী বল। সুন্দর শট কিপিং এ মাহি এবং সুন্দর একটা শট ব্যাট বেরিয়ে গেছে এবং প্রথম বলে মিস। গোল্ডল্যান্ডের বল, ব্যাটিং কিন্তু হোয়াইট মনে করে বলকে ছেড়ে দিয়েছেন। সুন্দর বল এবং দায়িত্ব পালন করে যাচ্ছেন।
চার।
হারের ব্যবধান কমানোর জন্য সাইফুল কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন রান সংগ্রহে এবং উঠে গিয়ে পারিং করলেন কিন্তু কিপিং এ কিপিং এ কিপিং ভয়ে আবারও কিন্তু আউট হওয়ার সম্ভাবনা এবং আউট। সাইফুলকে কিন্তু ফিরে যেতে হবে এবং সেই সাথে আজকে অষ্টম শ্রেণীর বি শাখা জয় লাভ করেছে।